ভেটকি মাছ তো অনেকভাবেই রান্না করেছেন, তবে একবার এইভাবে ট্রাই করে দেখুন, আমার গ্যারেন্টি বারবার এইভাবে বানাবেন। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি শাহী ভেটকি। একদম শাহী ফ্লেভার এই ভেটকি মাছের সাথে আপনারা পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই শাহী ভেটকি। এর জন্য দরকার আমার এখানে ভেটকি মাছ। আমি এখানে 5 পিস বেশ বড় সাইজের ভেটকি মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে অ্যাড করছি লেবুর রস। ভেটকি মাছটাকে বেশ ভালো করে আমি লেবুর রস মাখিয়ে নিচ্ছি, আর এখানে দেব লবণ। এখানে যেহেতু আমার গ্রেভিটা হোয়াইটিশ গ্রেভি, আমি কিন্তু এখানে কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করছি না। আমি এখানে অ্যাড করে দিচ্ছি লবণ। লেবুর রস আর লবণ দিয়ে আমি মাছটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখছি। এখানে 10 মিনিট ম্যারিনেট করলেই হবে, খুব বেশি ম্যারিনেট করা কিন্তু দরকার নেই, যেহেতু ভেটকি মাছ কিন্তু এমনিতেই নরম মাছ, খুব বেশি ম্যারিনেট করার দরকার হয় না। দেখুন, ভালো করে আমি লেবুর রস আর লবণটা কিন্তু মাখিয়ে নিচ্ছি, বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে কিন্তু রেখে দেবো। দেখুন, সব মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটা ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। এবার আমি মাছের প্রিপারেশনের জন্য চলে যাচ্ছি। কড়াইতে আমি প্রথমে গরম জল অ্যাড করছি। আপনার নর্মাল জলটাও গরম করে নিতে পারেন। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাজু। আমি এখানে 50 গ্রাম মতন কাজু অ্যাড করছি, আর অ্যাড করছি 50 গ্রাম মতন কিশমিশ। দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ। এখানে বেশ মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি 4 ভাগ করে দিয়েছি। আপনারা কুচিও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। দেখুন, এখানে আমি দুটো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। সাইজটা দেখে বুঝতে পারছেন বেশ মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি অ্যাড করেছি। আর এখানে আমি অ্যাড করছি হাফ ইঞ্চি মতন আদা, আর এখানে 12 থেকে 13 কোয়া মতন হবে রসুন। রসুনটা এখানে বেশ বড় সাইজের নিয়েছি আমি, সেই অনুযায়ী আমি অ্যাড করে দিলাম। হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি একটু। দেখুন, কিছুক্ষণ পর একটু হালকা জলটা দেখুন যখন একটু সফট হয়ে আসছে, তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পোস্ত। আমি এখানে 2 চামচ মতন পোস্ত অ্যাড করেছি। দিয়ে এবার ভালো করে আমাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে কুক করে নেব বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে আমার সেদ্ধ হয়ে যাচ্ছে। খুব সুন্দর করে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। ঢাকা দিয়ে কুক করছি কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন আমার সব সেদ্ধ হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। কাজু বাদাম পোস্ত কিন্তু সব একদম খুবই সফট হয়ে গেছে। এবার আমাকে এটা ঠান্ডা করে এটাকে একটু পেস্ট করে নিতে হবে। একদম ঠান্ডা করে নেওয়া ভালো, আমি কিন্তু হালকা ঠান্ডা করেই পেস্ট করেছি, তবে আপনারা পুরো ঠান্ডা করেই পেস্টটা করে নেবেন। দেখুন এবার কড়াইতে আমি সাদা তেল অ্যাড করছি, এই রান্নাটা সাদা তেলই হবে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঘি। সাদা তেল ও ঘি দিয়ে এবার আমাকে মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। হালকা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে কড়াইয়ের তলায় ভেটকি মাছটা লেগে না যায়। হালকা নাড়িয়ে আমি এবার মাছগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেব। দেখুন হালকা নাড়িয়ে চাড়িয়ে মাছটা ভেজে নিয়েছি, খুব কড়া ভাজছি না, হালকা ভেজে আমি তুলে রাখছি। এবারে এই একই কড়াইতে আমি একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি গোটা গরম মশলা, আর দেবো এখানে আমি 1 চামচ ঘি। যেহেতু শাহী ভেটকি আমি এখানে ঘিটা একটু বেশি ব্যবহার করেছি, তবে আপনারা যদি চান তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা দারুণ আসবে। এবার আমার বেটে রাখা মশলার পেস্টটা আমি এখানে অ্যাড করে দিলাম। মিক্সিটা ধুয়ে হালকা একটু জল দিচ্ছি, যেহেতু মশলাটা অনেকটাই লেগে আছে মিক্সির মধ্যে, আমি তাই জন্য একটু হালকা জল ধুয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি আমি এখানে তেলের সাথে এই মশলাটা। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 100 গ্রাম মতন ফেটানো টক দই। এখানে খুব একটা বেশিক্ষণ লাগবে না রান্না হতেই, যেহেতু আমার মশলাটা অলরেডি কিন্তু কুক করা। দেখুন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা বেশ ফুটে এসছে, দেখেই বুঝতে পারছেন গ্রেভিটা কিন্তু আমার অলরেডি তৈরি হয়ে গেছে। এখানে বেশ ভালোভাবে ফুটছে গ্রেভিটা। এবার এখানে আমি অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি হালকা মিষ্টি অ্যাড করছি, মিষ্টিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। একটুখানি মিষ্টি দিলে পরে রান্নার স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়। এতে মিষ্টি ভাবটা আসবে না, কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। আর এখানে আমি ঝালের জন্য অ্যাড করছি মরিচ, মানে সাদা যে মরিচটা হয় সেটা অ্যাড করছি। এখানে যদি আপনাদের কাছে মরিচ না থাকে তাহলে আপনারা গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। এখানে মরিচের গুঁড়ো করে নিয়েছি আমি, ক্রাশ করে নিয়েছি। এটা কিন্তু পাউডার নিয়ে নিয়ে আমি মিক্সিতে ক্রাশ করে আমি অ্যাড করলাম। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি এখানে। খুব বেশিক্ষণ ফোটাবো না, যেহেতু একই দেখছেন ভেটকি মাছটা খুবই নরম মাছ, আর ম্যারিনেশন অলরেডি করা ছিল, তাই জন্য আমি হালকা একটু ফুটিয়ে কিন্তু আমি এখানে সার্ভ করে দেবো। আর আমি এখানে এরপরে অ্যাড করে দেবো 1 চামচ মতন ঘি আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। এই রেসিপিটা পোলাওয়ের সাথে কিন্তু দারুণ লাগবে। পোলাও, জিরে রাইস হোক, এই সবের সাথেই ভালো লাগবে।
বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমায় কমেন্ট বক্সে মেনশন করবেন, আমি নিশ্চয়ই ট্রাই করব। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.